আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, যখন মনে হয়েছে আপনার পাপের বোঝা এতটাই ভারী যে আপনার জন্য ক্ষমার কোনো পথ নেই, যখন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার কষ্ট যেন শেষই হচ্ছে না, আর আপনার মন আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেছে? আমরা মানুষ হিসেবে যখন হতাশ হই, তখন প্রায়শই আমরা নিজেদেরকে অযোগ্য এবং আল্লাহর ভালোবাসা পাওয়ার অনুপযুক্ত মনে করি। আমাদের মনে হয়, এই পাপী, ব্যর্থ এবং হতাশ হৃদয় নিয়ে আল্লাহর কাছে কিভাবে যাব? কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আল্লাহ হতাশদের সবচেয়ে বেশি ভালোবাসেন যদি তারা ফিরে আসে। আমরা জানব কিভাবে আমাদের এই হতাশাই আল্লাহর কাছে ফিরে আসার এক পথ তৈরি করে দেয় এবং কেন তার রহমত আমাদের কল্পনার চেয়েও বেশি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমরা যখন কোনো ভুল করি বা গুনাহে লিপ্ত হই, তখন শয়তান আমাদেরকে নিরাশ করার চেষ্টা করে। সে আমাদের কানে ফিসফিস করে বলে, তোমার গুনাহ অনেক বেশি হয়ে গেছে, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এই ফিসফিসানি আমাদের অন্তরকে বিষণ্ণ করে তোলে এবং আমাদেরকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। কিন্তু আল্লাহ তাআলা শয়তানের এই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে এক শক্তিশালী অস্ত্র দিয়েছেন। পবিত্র কুরআনের সূরা জুমারের 53 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতটি হতাশ মানুষদের জন্য এক নতুন জীবনের বার্তা, এক নতুন আশার আলো। এটি কেবল একটি আয়াত নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক হৃদয়স্পর্শী আমন্ত্রণ। এই আয়াতটি কেন এত গুরুত্বপূর্ণ? কারণ এটি হতাশদের সরাসরি সম্বোধন করেছেন। আল্লাহ বলেছেন, হে আমার বান্দাগণ। তিনি আমাদের পাপ, আমাদের ভুল বা আমাদের ব্যর্থতার কারণে আমাদেরকে তার থেকে দূরে ঠেলে দিচ্ছেন না, বরং আমাদেরকে তার বান্দা হিসেবে ডাকছেন। এর মানে হল, আমরা যত গুনাই করি না কেন, আমরা তার বান্দাই থেকে যাই এবং তার ভালোবাসা আমাদের প্রতি কখনো কম হয় না। এই আয়াতটি মুমিনদের হৃদয়ে এক নতুন বিশ্বাস স্থাপন করে, যে কোনো পরিস্থিতিতেই আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। হতাশার সময় আমাদের হৃদয় ভেঙে যায়, আর এই ভাঙা হৃদয় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়।
কারণ যখন একজন মানুষের হৃদয় ভেঙে যায়, তখন তার অহংকার দূর হয়ে যায়, তার মধ্যে বিনয় তৈরি হয়। সে বুঝতে পারে যে তার নিজের কোনো ক্ষমতা নেই, সবকিছুই আল্লাহর হাতে। এই উপলব্ধি তাকে আল্লাহর কাছে ফিরে আসতে সাহায্য করে। আল্লাহ তাআলা তার একটি সুন্দর নাম রেখেছেন আল জাব্বার, যার অর্থ হল যিনি ভাঙা জিনিসকে জোড়া লাগিয়ে দেন। এই নামটি কেবল ভাঙা হাড় বা শারীরিক ক্ষতকে বোঝায় না, বরং এর মাধ্যমে তিনি আমাদের আত্মার ক্ষত, আমাদের হৃদয়ের ভাঙা টুকরোগুলিকেও জোড়া লাগিয়ে দেন। যখন আপনার হৃদয় ভেঙে যায়, তখন একমাত্র তিনি পারেন আপনার সেই ক্ষতকে সারিয়ে তুলতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা এর এক অসাধারণ প্রমাণ পাই। তিনি যখন তায়েফের মানুষের দ্বারা নির্যাতিত হয়ে রক্তাক্ত হয়েছিলেন, তখন তার হৃদয় ভেঙে গিয়েছিল। তিনি একাকী হয়েও আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার দুর্বলতা, আমার উপায়হীনতা এবং মানুষের কাছে আমার তুচ্ছতা নিয়ে অভিযোগ করছি। এই দোয়াটি ছিল এক বিনম্র, হতাশ এবং ভেঙে যাওয়া হৃদয়ের দোয়া। এবং আল্লাহ তাআলা তার এই দোয়ার জবাবে জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন এবং পাহাড়ের ফেরেশতাদেরকে তার সাহায্যার্থে প্রস্তুত করে রেখেছিলেন। এই ঘটনা আমাদের শেখা যে আমাদের ভাঙা হৃদয়ের গভীরতম দোয়াও আল্লাহ শোনেন এবং তার জবাব দেন। হতাশা থেকে মুক্তির প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আল্লাহর কাছে ফিরে যাওয়া। যখন আপনার মনে হয় আপনার পাশে কেউ নেই, আপনার কথা শোনার মতো কেউ নেই, তখন সালাতে দাঁড়িয়ে যান। সালাত হল আল্লাহর সাথে সরাসরি কথোপকথনের মাধ্যম। আপনার অন্তরকে সিজদায় আল্লাহর কাছে খুলে দিন। আপনার সমস্ত কষ্ট, হতাশা, ভয় তার কাছে বলুন। তিনি আপনার কথা শুনবেন এবং আপনার অন্তরকে প্রশান্তিতে ভরে দেবেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা রাদের ২৮ নং আয়াতে বলেন, আলা বিজিক্রুল্লাহি তাতমাইনুল কুলুব, অর্থাৎ জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। হতাশাদের জন্য আল্লাহর ভালোবাসা কেন এত বেশি? কারণ হতাশার পরে ফিরে আসাটা ইমানের এক বড় পরীক্ষা। অনেক সময় হতাশ মানুষ আল্লাহর উপর আস্থা হারায় এবং কুফরের দিকে ধাবিত হয়, কিন্তু যে ব্যক্তি এই কঠিন মুহূর্তেও আল্লাহর রহমতের উপর ভরসা রাখে এবং তার দিকে ফিরে আসে, আল্লাহ তাকে বিশেষ সম্মান দেন, কারণ সে শয়তানের ফাঁদ থেকে নিজেকে মুক্ত করে এবং তার রবের দিকে ফিরে আসে। এই ফিরে আসাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। পরিশেষে, যদি আপনি আজ কোনো কষ্ট, দুঃখ বা হতাশায় থাকেন, তবে মনে রাখবেন, আপনার এই অবস্থা আল্লাহর কাছে গোপন নয়। আপনার এই হতাশা আল্লাহর কাছে ফিরে আসার এক মাধ্যম। আপনার এই ভাঙা হৃদয় আল্লাহর কাছে অত্যন্ত দামি। যদি আপনি তা নিয়ে তার কাছে ফিরে আসেন, আপনার সমস্ত কষ্ট, আপনার সমস্ত ব্যথাকে মহান রবের কাছে পেশ করুন। আল্লাহর কাছে আপনার এই ভাঙা হৃদয়, তার উপর আপনার পূর্ণ ভরসা এবং আপনার চোখের পানি সবচেয়ে প্রিয়। তিনি আপনার অন্তরকে জোড়া লাগিয়ে দেবেন এবং আপনাকে এমন প্রশান্তি দান করবেন যা কোনো পার্থিব বস্তু দিতে পারে না। তাই হতাশ হবেন না, ফিরে আসুন আল্লাহর কাছে, কারণ তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনার জন্য অপেক্ষা করছেন।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের ছিন্ন ভিন্ন হৃদয়গুলোকে আপনার রহমত দিয়ে জোড়া লাগিয়ে দিন। আমাদের কষ্টগুলোকে আমাদের গুনাহ ক্ষমার কারণ বানিয়ে দিন এবং আমাদেরকে আপনার নৈকট্য দান করুন। আমাদের অন্তরকে বিনয়ী এবং আপনার প্রতি নির্ভরশীল করে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার অন্তর এক গভীর হতাশায় ডুবে গেছে, যখন মনে হয়েছে আপনার পাপের বোঝা এতটাই ভারী যে আপনার জন্য ক্ষমার কোনো পথ নেই, যখন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনার কষ্ট যেন শেষই হচ্ছে না, আর আপনার মন আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে গেছে? আমরা মানুষ হিসেবে যখন হতাশ হই, তখন প্রায়শই আমরা নিজেদেরকে অযোগ্য এবং আল্লাহর ভালোবাসা পাওয়ার অনুপযুক্ত মনে করি। আমাদের মনে হয়, এই পাপী, ব্যর্থ এবং হতাশ হৃদয় নিয়ে আল্লাহর কাছে কিভাবে যাব? কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে। আল্লাহ হতাশদের সবচেয়ে বেশি ভালোবাসেন যদি তারা ফিরে আসে। আমরা জানব কিভাবে আমাদের এই হতাশাই আল্লাহর কাছে ফিরে আসার এক পথ তৈরি করে দেয় এবং কেন তার রহমত আমাদের কল্পনার চেয়েও বেশি। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আমরা যখন কোনো ভুল করি বা গুনাহে লিপ্ত হই, তখন শয়তান আমাদেরকে নিরাশ করার চেষ্টা করে। সে আমাদের কানে ফিসফিস করে বলে,